চারটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, কারণ আপনাদের উত্তরের উপর নির্ভর করবে পরবর্তী স্টেপ। প্রশ্নগুলি কি কি? 1 নম্বর, এই ভিডিওটি যথেষ্ট হেল্পফুল, ভালো লেগেছে। 2 নম্বর, এই ভিডিওটি একদম বেকার, কোনো কাজের নয়। 3 নম্বর, ভবিষ্যতে আরও বেশি করে এই ধরনের ভিডিও চাই। আর 4 নম্বর, এই ধরনের ভিডিও একদম চাই না। ভিডিওটি কমপ্লিট দেখার পর আপনার যেটা মনে হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তার সাথে ব্যক্তিগতভাবে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আলোচনার বিষয়বস্তু মান্থলি প্রেডিকশন ফেব্রুয়ারি মাস, কন্যা রাশি বা কন্যা লগ্ন। রাশিফল বলতে যেটা বোঝায় সেটি হচ্ছে গ্রহের গোচর ফল। গ্রহ একটা রাশি থেকে যখন অন্য রাশিতে যায় তখন তার বাহ্যিক চরিত্রের কিছুটা পরিবর্তন এটা হয়ে থাকে। এটা আপনি আপনার সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন। আপনি যখন বাড়িতে রয়েছেন আপনার বাহ্যিক চরিত্র একরকম, আপনি অফিসে রয়েছেন বা কর্মক্ষেত্রে রয়েছেন আপনার বাহ্যিক চরিত্রের পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি বন্ধুবান্ধবের সাথে রয়েছেন অথবা আত্মীয় বাড়িতে রয়েছেন, আপনার চরিত্রগত এক থাকলেও ব্যবহার সেটি পরিবর্তিত হয়ে যাচ্ছে। এই যে এক একটা স্থান বিশেষে আপনার বাহ্যিক চরিত্রের পরিবর্তন, একই রকম ঘটনা গ্রহের ক্ষেত্রেও ঘটে। সে একটা রাশিতে একরকম ফল দেয়, আবার অন্য রাশিতে যখন শিফট করে তখন সেই গ্রহটি অন্যরকম ফল দেয়। এটাকেই রাশিফল বা গোচর ফল বলে। সুতরাং এখান থেকে স্থূল বিচার সেটি সম্ভবপর, কিন্তু সূক্ষ্ম বিচার সেটি কখনোই সম্ভবপর হয় না। সূক্ষ্ম বিচারের জন্য আপনার জন্মছক এটি প্রয়োজন। চলে আসছি মূল আলোচনায়। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ, যে মাসের শুরুতে পঞ্চমভাবে অবস্থান করে রয়েছে। এটি কিন্তু বুধের জন্য একদম অনুকূল জায়গা, অর্থাৎ মকর রাশির ঘরে বুধ থাকছে। পঞ্চম ভাব মানে হচ্ছে হায়ার এডুকেশনের জায়গা। সুতরাং বর্তমানে আপনি অনেক বেশি কৌতূহলী হয়ে উঠবেন। যে কোনো বিষয় জানার তীব্র ইচ্ছা সেটি আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। সন্তানের এডুকেশন বর্তমান সময়ে কিছুটা পজিটিভ দিকে যেতে পারে। মনোসংযোগ এই জায়গাতে কিছুটা পজিটিভ পরিবর্তন সেটি আপনি আশা করতে পারেন। ফেব্রুয়ারি মাসের শুরুতেই যদি কোনো জায়গাতে ইনভেস্ট করেন, সেই ইনভেস্ট কিন্তু অদূর ভবিষ্যতে পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। শারীরিক দিক দিয়ে কিন্তু আপনি অনেক বেশি স্ট্রং এই বিষয়টি থাকবেন। বিশেষ করে যদি কন্যা রাশির জাতক জাতিকা বর্তমানে কোনো শারীরিক অসুস্থতার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুতেই সেই জায়গায় রিকভারি হওয়ার প্রবাবিলিটি সেটা আপনাদের অনেকাংশে বৃদ্ধি পেতে যাচ্ছে।
হঠাৎ করে কিছু ফাটকা অর্থ পাওয়ার সম্ভাবনা সেটিও কিন্তু তৈরি হয়ে যায়। কারণ বুধ যখন পঞ্চম রাশিতে অবস্থান করে তখন নিজের প্রফেশন ছাড়াও উল্টো দিক থেকে কোনো অর্থ আসার যোগ সেটি তৈরি করে দেয়, সেটা যে কোনো জায়গা হতে পারে। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে বুধ যদি শক্তিশালী অবস্থায় রয়েছে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের শুরুটা আপনার জন্য অনুকূলে থাকবে। কিন্তু 4 তারিখের পর থেকে এই বুধ আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে অবস্থান করবে। এই যে ষষ্ঠভাবে বুধ চলে যাচ্ছে এবং মাসের অধিকাংশ সময়ই ষষ্ঠভাবেই থাকবে, এর কিছু পজিটিভ রেজাল্ট। আপনি যদি কর্মপ্রার্থী হয়ে থাকেন, চাকরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু চাকরি হচ্ছে না, কিন্তু ফেব্রুয়ারি মাসের 4 তারিখের পর থেকে যদি আপনাদের কোনো এক্সাম থাকে সেই এক্সামে উত্তীর্ণ হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু বাড়িয়ে দেবে। কারণ পরিশ্রম করার ক্ষমতা এবং লক্ষ্য স্থির রেখে কন্টিনিউয়াস পরিশ্রম, এই জায়গাতে বুধ আপনাকে সাপোর্ট করছে। Banking sector, education sector, finance sector, এই সমস্ত কাজের সাথে যদি আপনি যুক্ত হতে চাইছেন বা এই সমস্ত জায়গাতে অলরেডি আপনি কর্ম করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পদমর্যাদা সেটি বর্তমান সময়ে বৃদ্ধি পেতে পারে ফেব্রুয়ারি মাসের 4 তারিখের পর থেকে। কর্মক্ষেত্রে হুট করে কোনো বিতর্কেও আপনি জড়িয়ে যেতে পারেন, এই জায়গাটি আপনাকে একটু খেয়াল রাখতে হবে। কারণ ষষ্ঠ ঘর থেকে আমরা শত্রুতার বিচার করে থাকি। কর্মক্ষেত্রে আপনার ব্যবহারের জন্য নতুন কোনো শত্রু তৈরি হয়ে গেল, এই জায়গায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শারীরিক দিক দিয়ে হজমের কিছু প্রবলেম এটা আপনাদের তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে কোনো গুরু দায়িত্ব সেটা আপনি পেলেন, কিন্তু আপনার ঘুমের কিছু ব্যাঘাত সেটার কারণে ঘটছে, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। এরপর যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে শুক্র। কন্যা রাশির সাপেক্ষে শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। সে কিন্তু মাসের শুরুতেই অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত পঞ্চমভাবে অবস্থান করে রয়েছে। আপনার মনের ইচ্ছা সেটি কিন্তু শুক্র পূরণ করার চেষ্টায় হাঁটবে। 2 নম্বর, প্রেমের ক্ষেত্রে অনুকূল পরিস্থিতি সেটা কিন্তু শুক্রের জন্য তৈরি হতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন ফেব্রুয়ারি মাসের প্রথমেই আপনাদের জীবনে কোনো পার্টনার সেটা চলে আসতে পারে। বিবাহিত জীবনে মধুরতা এটি কিন্তু চলে আসার জায়গা সেটিও তৈরি হয়ে রয়েছে। আর্থিক দিক দিয়ে কিন্তু ভালো সুযোগ এই বিষয়টিও আপনারা পাচ্ছেন মাসের শুরুতে। ইনভেস্ট করলে সেই ইনভেস্ট অদূর ভবিষ্যতে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। সন্তানের কাছ থেকে কোনো সুখবর সেটিও কিন্তু পেতে পারেন। দীর্ঘদিন বিবাহ হয়েছে, সন্তান হচ্ছে না, এইরূপ পরিস্থিতিতে কিন্তু সন্তান হওয়ার যোগ সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়।
আপনার বাক্যের মধ্যে মধুরতা, এই বিষয়টিও কিন্তু আশা করতে পারেন। এখন আপনার রিপ্রেজেন্টেশন ক্ষমতা সেটি কিন্তু অন্য মানুষের চেয়ে অনেক বেটার হতে পারে, তার ফলে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। এই শুক্র আপনার নবম ভাবের অধিপতি, অর্থাৎ ভাগ্যভাবের অধিপতি। এই শুক্র পঞ্চম ভাবে রয়েছে, অর্থাৎ কোন স্থানে রয়েছে। অল্পর জন্য যারা আপনাদের লক্ষ্য থেকে দূরে সরে রয়েছেন তাদের লক্ষ্য পূরণ হওয়ার জায়গা সেটি কিন্তু শুক্রদেব তৈরি করে দিতে পারে। যদি আপনি শুক্রের দশা বা অন্তর্দশার মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে বর্তমান সময়ে আপনি পজিটিভ রেজাল্ট পাচ্ছেন এবং এটা ফেব্রুয়ারি মাসেও পাবেন, এই বিষয়টি কিন্তু নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। এরপর যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে মঙ্গল। দেখুন, কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল সে কিন্তু যোগকারক গ্রহ নয়, সে তৃতীয় ভাব এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ। আর এই মঙ্গল মকর রাশির ঘরে অত্যন্ত পাওয়ারফুল অবস্থায় রয়েছে। আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোন কোন ক্ষেত্রে? নাম্বার 1, বাইক চালানোর ক্ষেত্রে কিছুটা সাবধানতা, এটি অবশ্যম্ভাবী প্রয়োজন রয়েছে। তৃতীয় ভাব থেকে আমরা যোগাযোগ এই বিষয়টির বিচার করে থাকি। এমন কোনো ব্যক্তির সংস্পর্শে আপনি চলে এলেন, তার ফলে কিন্তু আপনার জীবনে কোনো প্রবলেম আপনি নিজেই ডেকে আনলেন, এই ধরনের ঘটনা সেটি কিন্তু ঘটতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় বা হঠাৎ করে গোলযোগ তৈরি হয়ে যাওয়া, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, কোনো হঠাৎ করে অপারেশন হওয়ার একটি যোগ, সেটিও কিন্তু এই মঙ্গলের জন্য তৈরি হতে পারে। দীর্ঘদিন ধরেই আপনার কোনো একটা শরীরের অঙ্গে অপারেশন করার সময় রয়েছে, কিন্তু আমি বলবো যদি বর্তমান সময়ে আপনি অপারেশন করাতে চান, এটাকে যদি সম্ভবপর হয় একটু ডিলে করার চেষ্টা সেটি আপনাদেরকে করতে হবে। কারণ তৃতীয় ভাব এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল এখন অনেক বেশি শক্তিশালী এবং কন্যা রাশির জন্য এই মঙ্গল সে কিন্তু একটি দুষ্ট গ্রহ। সুতরাং অপারেশন যোগ থাকলে সেটাকে ডিলে করতে হবে। মঙ্গলের দশা অন্তর্দশার মধ্যে যদি আপনি রয়েছেন, সেক্ষেত্রে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে। প্রেমে হঠাৎ করে বিচ্ছেদ, এই ধরনের ঘটনা সেটিও কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। তাহলে মঙ্গলের দশা অন্তর্দশায় যদি রয়েছেন, আপনাকে কিন্তু যথেষ্ট সংযমতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা সেটি কিন্তু থাকছে। তবে এই মঙ্গল শুধু কি নেগেটিভ রেজাল্টই দেবে? না, কিছু ক্ষেত্রে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। যেমন ইমিউনিটি সিস্টেম, সেটা আপনাকে কিছুটা ইনক্রিজ করার চেষ্টা, সেটিও পঞ্চমভাবে মঙ্গল উচ্চস্থ অবস্থায় থাকলে দেখতে পাওয়া যায়। আপনার কোনো লক্ষ্যকে স্পর্শ করার জন্য যে মানসিক জোর দরকার, এই জোর বর্তমানে মঙ্গল আপনাকে প্রদান করার চেষ্টা করবে। আপনার সেলফ কনফিডেন্স সেটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা এই মঙ্গল অবশ্যম্ভাবী করবে। তবে আত্মবিশ্বাস বা কনফিডেন্স সেটা যেন ওভার কনফিডেন্সে না যায়, এই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে।
একটা কথা বলবো, মঙ্গলের দশা অন্তর্দশার মধ্যে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকা বর্তমানে রয়েছেন, একটু সংযত জীবনযাপন করার চেষ্টা এটি আপনাদেরকে করতে হবে। আপনাদের ষষ্ঠভাবে রাহু অবস্থান করে রয়েছে। ষষ্ঠভাবে রাহু আপনার মনোসংযোগের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত এই বিষয়টি কিন্তু ঘটাতে পারে। আপনি আপনার লক্ষ্যে স্থির রেখে কন্টিনিউয়াস পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু বর্তমানে লক্ষ্যচ্যুত করার একটা সম্ভাবনা সেটি কিন্তু রাহুর জন্য হতে পারে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা এখন রাহুর দশা অন্তর্দশার মধ্যে রয়েছেন, তাদের ফোকাস কিছুটা হলেও নষ্ট হতে পারে। যেটা আপনার চাহিদা, যেটার জন্য আপনি লড়াই করছেন, সেটা আপনি সময়ের আগেই পেতে চাইবেন, তার ফলে কিন্তু মানসিক ফ্রাস্ট্রেশন এই বিষয়টি আপনাদের আসতে পারে। এই জায়গায় একটাই কথা বলবো, আপনি আপনার লক্ষ্যে স্থির থাকুন এবং আপনি মনে মনে যেটা স্থির করেছেন, আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটার জন্য একটা টাইম সেটাও আপনি সেট করুন। যখন আপনি টাইম সেট করতে পারবেন তখন কিন্তু রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনার জীবনে খুব একটা পড়বে না। দাম্পত্য জীবনে অকারণ ভুল বোঝাবুঝি সেটা কিন্তু আপনার তৈরি করে দিতে পারে। দুটো কারণ, একটা হচ্ছে আপনার শনিদেব সপ্তমভাবে অবস্থান করে রয়েছে। প্রেমের ক্ষেত্রে শনিদেব কিন্তু ড্রাইনেস এই বিষয়টি নিয়ে আসে। শনির দায়িত্বের কারক গ্রহ। বর্তমানে আপনি আপনার লাইফ পার্টনার বা ফ্যামিলিকে খুশি করার জন্য প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু ফ্যামিলির মানুষ, বিশেষ করে আপনার লাইফ পার্টনার এখন আপনার কাছে সময় চাইবে, আর এই সময় আপনি দিতে পারবেন না। তার ফলে কিন্তু একটা সম্পর্কের মধ্যে শুধুমাত্র কর্তব্য এই বিষয়টি বেঁচে থাকবে, প্রেম সেটা কিন্তু থাকবে না। আর যেহেতু সপ্তমের দ্বাদশে ষষ্ঠভাবে রাহু অবস্থান করে রয়েছে, এই জায়গাতে কিন্তু আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। তাহলে এই জায়গা থেকে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে বর্তমানে কর্তব্য দায়িত্ব এটার প্রায়োরিটি আপনার লাইফ পার্টনারের কাছে অধিক মাত্রায় রয়েছে। এই বিষয়টি আপনাদেরকে অবশ্যম্ভাবী বুঝতে হবে। সপ্তমে শনিদেব রয়েছে। যারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করে চলেছেন বা আপনার লাইফ পার্টনার দীর্ঘদিন ধরে কিছু অ্যাচিভ করার জন্য পরিশ্রম করছে, সেক্ষেত্রে লাইফ পার্টনারের প্রচুর পরিশ্রমের পর রেজাল্ট পাওয়ার জায়গা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। এরপর যে গ্রহটিকে নিয়ে আলোচনা করব সেই গ্রহটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু আপনার দশমভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং আপনি বর্তমানে কর্মক্ষেত্রে অনেক বেশি এনার্জেটিক এবং আপনার কাছে অনেক বেশি গুরু দায়িত্ব আসবে, আর এই দায়িত্বকে আপনাকে সাদরে গ্রহণ করতে হবে। কারণ দেবগুরু বৃহস্পতি কোনো ছোটোখাটো গ্রহ নয় বা ছোটোখাটো দায়িত্ব সে বৃহস্পতি কন্ট্রোল করে না। বড় দায়িত্ব আসবে, সেই দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করবেন। সেক্ষেত্রে কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট এবং আপনার পদমর্যাদা সেটি বৃদ্ধি পাওয়ার যোগ সেটা দেবগুরু বৃহস্পতি তৈরি করে দেবে।
দীর্ঘদিন ধরে যারা কোনো রিলেশনশিপের মধ্যে রয়েছেন, কোনো না কোনো কারণে বাড়ির মানুষ মানতে চাইছে না, হঠাৎ করেই কিন্তু তাদের বিবাহের যোগ সেটাও কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই বিষয়টিও আপনার একটু খেয়াল রাখবেন। সব শেষে বলবো, আপনাদের দ্বাদশভাবে কেতু অবস্থান করে রয়েছে। এই যে দ্বাদশভাবে কেতু অবস্থান করে রয়েছে, এই জায়গাটি আপনার মনের মধ্যে কোনো ইলুশন, সন্দেহ এই বিষয়টি তৈরি করে দিতে পারে। সুতরাং যদি আপনার মনে এখন কোনো ধরনের কনফিউশন তৈরি হয়, তাহলে যাকে কেন্দ্র করে এই কনফিউশন তৈরি হবে তার সাথে সরাসরি কথা বলে নেবেন। কারণ আপনি কনফিউশনকে যদি ধরে রাখেন সেক্ষেত্রে অদূর ভবিষ্যতে এটা নেগেটিভ রেজাল্ট দেবে, আপনি সেই রাস্তায় হাঁটবেন না। এই ছিল মূলত কন্যা রাশির ফেব্রুয়ারি মাসের প্রেডিকশন। যদি ভিডিওটি ভালো লাগলো সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন। যে চারটি প্রশ্ন আমি প্রথমেই করেছিলাম, এই চারটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্নের উত্তর আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।